নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী, আপনারা জানেন মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশের পর চাকরি ফেরত পাচ্ছে চাকরিহারা শিক্ষকরা। বেশ কিছু চাকরিহারা শিক্ষক তাদের পূর্বের চাকরিতে তারা যোগদান করতে পারছেন। যোগদানের জন্য তাদের ভেরিফিকেশন শুরু হয়েছে। রাজ্যের বিভিন্ন জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদগুলো বিভিন্ন সংখ্যক শিক্ষকের তালিকা প্রকাশ করে ভেরিফিকেশনের জন্য তাদেরকে ডাকছে। কবে ডাকছে, কখন ডাকছে, কোথায় যেতে হবে, সমস্ত কিছু আপনারা জেনে গেছেন, তবুও আপনাদেরকে জানাবো। তবে এই প্রতিবেদন শুরু করার আগে আপনাদেরকে জানাতে চাই যে বেশ কয়েকটা ডকুমেন্টস যদি আপনি সাবমিট করতে না পারেন, তাহলে আপনি চাকরিটা ফেরত নাও পেতে পারেন, ফেরত পাবেন না। তো চলুন আজকের প্রতিবেদন আলোচনা করি, কি কি ডকুমেন্ট আপনাদেরকে দিতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে চাকরি বাতিল হওয়ার পর মুর্শিদাবাদ জেলা, পূর্ব মেদিনীপুর জেলা সহ আরও বিভিন্ন জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ ডিপিএসসি বিজ্ঞপ্তি জারি করেছে। ডকুমেন্ট ভেরিফিকেশন করার কথা বলা হয়েছে। গত 3রা এপ্রিল 2025 একটা ঐতিহাসিক রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট। 26,000 এসএসসি চাকরি বাতিল করে দেয়। এরপর পশ্চিমবঙ্গ সরকারের জারি করা একটা মেমোর ভিত্তিতে পূর্ব মেদিনীপুর ডিপিএসসি, মুর্শিদাবাদ জেলা প্রাথমিক সংসদ সহ আরও অন্যান্য সংসদ এই বিজ্ঞপ্তি দিয়েছে সেই সমস্ত শিক্ষকদের জন্য যারা টেন্টেড নন, যারা অবৈধ উপায়ে চাকরি পাননি, তাদের জন্য রিজয়েনিং বিজ্ঞপ্তি দিয়েছে। ভেরিফিকেশন শুরু হবে, যাচাই প্রক্রিয়া শুরু হবে। কাদের জন্য যাচাই প্রক্রিয়া? এই যাচাই প্রক্রিয়াটা সেই সমস্ত শিক্ষকদের জন্য যারা 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত চাকরিতে রয়েছেন, তাদের জন্য। পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের অধীনে যারা কর্মরত ছিলেন বা বিভিন্ন ডিপিএসসিতে যারা কর্মরত ছিলেন, বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে তাদের পুরানা পদে ফেরানো মানে যাতে সহজ হয়, ফিরে পান যাতে তারা, সেই জন্য সমস্ত ডকুমেন্টস ভেরিফিকেশন করা হবে।
কবে কোথায় হবে সেটা আপনারা বিজ্ঞপ্তিতে দেখে নিন। কোথাও 23শে সেপ্টেম্বর, কোথাও 24শে সেপ্টেম্বর, সময় 11টা, কোথাও 12টা রয়েছে, এরকম বিভিন্ন সময় রয়েছে। তবে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ যে কি কি নথি প্রয়োজন যাচাই প্রক্রিয়ার জন্য, সবথেকে গুরুত্বপূর্ণ নথি হলো আপনার প্রাথমিক এবং মাধ্যমিক এই দুই বিদ্যালয়ের অ্যাপয়েন্টমেন্ট লেটার, এ দুটোই লাগবে। দ্বিতীয়ত, প্রাথমিক এবং মাধ্যমিক উভয় বিদ্যালয়ের joining report, first joining report আর কি। তৃতীয়ত, মাধ্যমিক শিক্ষক হিসেবে নিয়োগের অ্যাপ্রুভাল অফ অ্যাপয়েন্টমেন্ট, এটা মাস্ট। তারপর ব্যাংক ডিটেলস, বেতনের জন্য ব্যাংকের বিবরণ। তারপরে অল একাডেমিক টেস্টিমোনিয়ালস, এছাড়াও আধার কার্ড এবং প্যান কার্ড। সংসদ স্পষ্টভাবে জানিয়েছে, যদি কোনো শিক্ষক এই নথিগুলো জমা দিতে ব্যর্থ হন তবে তিনি পুরনো চাকরি ফেরত পাবেন না। কতজন রয়েছেন এই তালিকায়? পূর্ব মেদিনীপুরে 38 জন রয়েছে, মুর্শিদাবাদ ডিপিএসসিতে 176 জন রয়েছে। এই সমস্ত শিক্ষকগণ এসএসসির মাধ্যমে নিযুক্ত হয়েছিলেন। তাদের নথি যাচাই প্রক্রিয়া শেষ হওয়ার পর তারা আবার তাদের আগের স্কুলে, পুরাতন প্রাথমিক বিদ্যালয়ে যোগদান করতে পারবে। এই পদক্ষেপটি সেই সমস্ত যোগ্য শিক্ষকদের জন্য একটা বড় স্বস্তি, যারা দীর্ঘ সময় ধরে নিজেদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত ছিলেন। এখন দেখার বিষয় এই যাচাই প্রক্রিয়া কতটা মসৃণভাবে হয় এবং কত তাড়াতাড়ি হয় শিক্ষকগণ পুরানা কর্মস্থলে ফিরে যেতে পারেন। অবশ্যই আপনারা পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কমেন্ট সেকশনে অবশ্যই করবেন। ভালো থাকুন। জয় হিন্দ, জয় ভারত।